আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর সমিত দর্শক আজকে পবিত্র দিনে শুক্রবার বাংলাদেশে পবিত্র জমার পর আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য এলাম লাইভে এর কারণ হলো আজকের এই দিনটিতে একটি যুগ সন্ধিক্ষণের ঘটনা ঘটতে যাচ্ছে বিলাতে সাধারণ খবর হলো যে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল যারা এই মুহূর্তে আশা করছে যে তারাই আগামীতে ক্ষমতায় আসবে এবং জনগণও সেটা মনে করছে সেই রাজনৈতিক দলের দীর্ঘদিন বিদেশে থাকা জনাব তারেক রহমান যিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সঙ্গে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনু যিনি সরকারের এই মুহূর্তে প্রধান ব্যক্তি তত্ত্বাবধায়ক সরকার নয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ব্যক্তি তার সঙ্গে একটি শীর্ষ বৈঠক হচ্ছে এবং এই বৈঠকের ভবিষ্যৎ নিয়ে এই বৈঠকের ফলাফল নিয়ে বাংলাদেশে নানারকম বিচার হচ্ছে বিশ্লেষণ হচ্ছে তো আমি যখন এই ভিডিওটি লাইভে যাচ্ছিলাম তখন তারেক রহমান সাহেব তার নিজের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে কতগুলো ছবি তিনি আপলোড করেছেন সেই ছবিগুলো আমি দেখার চেষ্টা করলাম আবার জনাব ড মোহামতিনুস তার যে ফেসবুক পেজ আছে সেখানেও তিনি কতগুলো ছবি দিয়েছেন আর অন্যদিকে কিছু ভিডিও ফুটেজ জনাব তারেক রহমান যে হোটেলে এলেন সে হোটেল থেকে তাকে রিসিভ করা হলো তারপর তিনি সেখান থেকে হোটেল লবি হয়ে যেই রুমে বৈঠক হচ্ছিল বা হচ্ছে সেই রুমে তিনি প্রবেশ করলেন তাদের মধ্যে করমর্দন হলো শুভেচ্ছা বিনিময় হলো এবং উভয় উভয়ের প্রাথমিকভাবে দুই হাত চেপে ধরলেন ডক্টর মোহাম্মদ ইনুস সাধারণ আন্তরিকতা দেখানোর জন্য তিনি সবসময় কারোর সঙ্গে যখন হ্যান্ডশেক করেন এবং এটা তার একটা সাইকোলজি তিনি সাধারণত হ্যান্ডশেক করেন না বাংলাদেশে আপনি দেখবেন যে তার হ্যান্ডশেক করার ছবি খুব কম আছে বাংলাদেশের লোকজনের সাথে তো বিদেশে তিনি সচরাচর বড়ো বড়ো মানুষের সঙ্গে হ্যান্ডশেক করেন এবং যখনই কারোর সঙ্গে হ্যান্ডশেক করেন তিনি দুই হাত দিয়ে চেপে ধরেন এটা একটা উল্লেখযোগ্য দিক যে তিনি তারেক রহমান সাহেবের হাত দুই হাত দিয়ে চেপে ধরেছেন অন্যদিকে জনক তারেক রহমান সাধারণত আমি দেখেই নেই যে দুই হাত দিয়ে তিনি চেপে ধরেন তিনিও খুব অল্প সময়ের জন্য জনাব ডক্টর মোহাম্মদ ইনুসের দুই হাত চেপে ধরেছেন তারপর উভয়ই হাত ছেড়ে দিয়ে তারা হ্যান্ডশেক করেছেন এবং পাশাপাশি বসেছেন দুজনের চেহারার মধ্যেই উজ্জ্বলতা ছিল তারা প্রাণ খুলে হাসি দেওয়ার চেষ্টা করেছেন ডক্টর মোহাম্মদ ইনুস অনেকটা অবাক বিষয়ে তারেক রহমান সাহেবের দিকে তাকিয়েছেন হেসেছেন আর তারেক রহমান সাহেবও শ্রদ্ধা ভালোবাসা বিনয় ভদ্রতা যেটা তার একটা পারিবারিক শিক্ষা ঠিক সেই ভদ্রতা দিয়েই তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের সামনে বসেছেন ক্রস লেক করে নয় একেবারে স্বাভাবিক একজন মুরব্বী সঙ্গে যেভাবে বসেন ভদ্র পরিবারের সন্তান ঠিক সেইভাবে তিনি বসেছেন এটা হলো প্রাথমিক এখন এই যে বৈঠকগুলো হচ্ছে সেই বৈঠক করার জন্য বাংলাদেশ থেকে আমির খসরু মাহমুদ তাকে সাহায্য করার জন্য গেছেন এবং সবাই জানেন যে আমির খুসরু মাহমুদকে বলা হয় বাংলাদেশে ইন্ডিয়ান লবির লোক আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ এই মুহূর্তে এনটি ইন্ডিয়ান লবির লোক বা আমেরিকান লবির লোক এবং তার সঙ্গে যারা আছে জনাব শফিক থেকে শুরু করে জনাব খলিল রহমান তারাও এনটি ইন্ডিয়ান তো এখানে তারেক রহমান সাহেবকে সাহায্য করার জন্য বাংলাদেশ থেকে এনটি ইন্ডিয়ান যে থিঙ্ক ট্যাঙ্ক বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক তিনি গেছেন আর অন্যদিকে সরি প্রো ইন্ডিয়ান থিঙ্ক ট্যাঙ্ক গেছেন আর অন্যদিকে অ্যান্টি ইন্ডিয়ান থিঙ্ক ট্যাঙ্ক জনাব ডক্টর মোহাম্মদ ইনুসের সামনে বসে আছেন এখন এই দুজনের ব্যক্তিগত চরিত্র একটু বলিনি খুব সংক্ষেপে জনাব তারেক রহমান বাংলাদেশের গত পনেরোটি বছরে দেশের সেরা খেলোয়াড় শেখ হাসিনা তার শক্তি দিয়ে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে অর্থবিত্ত সব কিছু ব্যবহার করে তারেক রহমান এবং তার দলের কোনো ক্ষতি করতে পারেননি বরং আজকের যে সম্মানজনক অবস্থানে তারেক রহমান সাহেব এসেছেন এটার পিছনে তার দৃঢ়তা আছে তার কৌশল আছে কূটনীতি আছে ডান হাত দিয়ে খেলার বাম হাত দিয়ে খেলার এবং বাংলাদেশ যে ধরনের ডাল ভাত পছন্দ করে লোকজন সেই ধরনের ডাল ভাত খাইয়ে এই দেশের পলিটিশিয়ানদেরকে নিজেদের প্রতি অনুগত রেখেছেন আর দলের বিরুদ্ধে বিরুদ্ধবাদী যারা আছে তাদেরকে মোটামুটি আবার ডক্টর ইন্টারন্যাশনাল খেলোয়াড় তিনি বাংলাদেশে খেলেছেন শেখ হাসিনার সঙ্গে এবং তারেক রহমান সাহেবের সঙ্গে আর তার পার্থক্য হলো যে তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে বসে মোকাবেলা করেছেন তার মনে ভয় ছিল আতঙ্ক ছিল গ্রেপ্তার হওয়ার আতঙ্ক ছিল যেটা তিনি আগস্ট মাসের পাঁচ তারিখে প্রবেশ করে মানে পরে প্রকাশ করেছেন কিন্তু শেখ হাসিনার জমানাতে তাকে দেখে আমরা কেউ বুঝতে পারিনি যে ভিতরে ভিতরে তার কলিজা কাঁপছে তার হৃৎপিণ্ড কাঁপছে তার স্টমাক কাঁপছে তিনি ভয় পাচ্ছেন শেখ হাসিনাকে এটা কিন্তু বোঝা যায়নি তো এটা এক্সট্রিম লেভেল অফ যাকে বলা হয় খেলোয়াড় খুব বড়ো মাপের অভিনেতা না হলে এরকম নিজের দুর্বলতা ঢেকে রাখা যায় না যেটা মোহাম্মদ ইনুজ করেছেন শেখ হাসিনার জমানাতে দুই নম্বর হলো যে শেখ হাসিনাকে তিনি সারা দুনিয়ার মানে বিখ্যাত লরিয়ার বলেন রাজনীতিবিদ বলেন ব্যবসায়ী বলেন কূটনীতিবিদ বলেন সবাইকে দিয়ে দু হাজার দশ থেকে একেবারে শেষ দিন পর্যন্ত দু হাজার পঁচিশ সন পর্যন্ত মানে তাকে যেভাবে চব্বিশ সন পর্যন্ত তাকে যেভাবে দৌড়ের উপর রেখেছেন চাপের উপর রেখেছেন সেক্ষেত্রে তার যে ক্রিয়া নৈপুণ্য ডক্টর মোহাম্মদ ইনুসের যে ক্রীড়া নৈপুণ্য এই ব্যাপারে সন্দেহ করা মানেই আপনি আমি বোকা স্বর্গে বসবাস করছি এরপরে তার ব্যক্তিগত জীবনের সফলতা তিনি সফল হয়েছেন এবং এখন পর্যন্ত জীবনে গ্রেপ্তার হননি তারপরে অপমানের শিকার হননি এমনকি তাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা ঢিলও ছোঁড়া হয়নি একবার শেখ হাসিনা তার গ্রামীণ ব্যাংক ভবন বা কি একটা ব্যাংক আছে সেটা দখল করার জন্য সেখানে ঝাড়ু মিছিল পাঠানো হয়েছিল ঝাড়ু মিছিল করার জন্য লোকজন তিনি খুব কৌশলে সেটা অ্যাভয়েড ছিলেন ফলে ওখানে তাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়নি এর বাইরে সারা দুনিয়া থেকে ধন সম্পদ এনে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করা আবার বাংলাদেশে সম্পদ অত্যন্ত সুকৌশলী বিদেশে নিয়ে আবার বিনিয়োগ করা বিদেশে এই যে কৌশল বাংলাদেশ অন্য কোন ব্যবসায়ীর মাথায় এখন পর্যন্ত যেটা আসেনি সেই সকল জিনিস তিনি সফল হয়েছেন অর্থাৎ আমাদের দেশের যে সকল ব্যবসা বাণিজ্যের যারা নিজেদেরকে খুব বেশি জায়ান্ট মনে করেন বেসিক্যালি তিনি তাদের দাদা শুধু বাবা বলে ছোট হবে দাদা তো এরকম একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়ের সঙ্গে তারেক রহমানের বৈঠক হচ্ছে এবং আজকের এই দিনে মানে তেরোই জুন এটাকে আমি শিরোনামে বলেছি আনলাকি থার্টিন এখন সেই আনলাকি থার্টিনে যে শিরোনামে যা কিছু বলছি যে এই বৈঠকের ফলে কী কী সম্ভাবনা হতে পারে কি কি বিপদ হতে পারে কী কী অভিশাপ হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি আমার ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী আলোচনা করব তারাকে একটু দেখে নিই আমি ক্যামেরার দিকে তাকে কথা বলছি লাইভে কারা কারা আছেন সম্মানিত দর্শক যারা আছেন নিচে থেকেই বলে যাই কথার ধর্ষক গোলাম মাল্লা রানি সনিয়া নেহা বলছেন আপনি একজন মহিলা হয়ে ধর্ষক শব্দটা ব্যবহার না করলেই হতো সনিয়া অন্য কথা দিতে পারতেন আপনি নেতিবাচক কথা দেওয়ার তারপরে আছে আর একজন শহীদুল ইসলাম বিএনপির অদূরদর্শী রাজনীতির খেসারত দিতেই হবে তারপরে বাংলাদেশ দালাল হুইজ দালাল আমি ইহন সাহেব না কে আরেকজন বলছেন কথার দর্শক গোলাম রানি ভেরি গুড আবার দ্বিতীয়বার তারপর আল্লাহর দিন সব সমান ভালো কথা আমিও তাই মনে করি ভাই আপনি কখন কার বলা মুশকিল আমি আসলে আল্লাহর মানে আল্লাহর বান্ধা কখনই নয় সত্যের সত্যের পক্ষে থাকি আর আমি আসলে ডেইলি যে ঘটনাগুলো ঘটে সেগুলো বর্ণনা করি কখনো কারও পক্ষে যায় কিন্তু মানে সত্যিকার অর্থে কারো যে কেনা গো মানে কৃতদাস ওটা আমি জীবনে ছিলাম না জন্মের পর থেকে যেটা ভালো মনে হয় সেটাই করেছি কিরে কানা মানে এস ও ডি এ আপনি বলতে চাচ্ছেন কিরে কানা সোদা ভালো কথা এসকে কে ইলেকট্রনিক অনেক সুন্দর এটা পরিবারে আপনি জন্মগ্রহণ করেছেন এসকে কে ইলেকট্রনিক্স আপনার বাবার জন্ম সার্থক যে আপনার মতো পুত্র সন্তান জন্ম দিয়েছেন তারপরে আপনার মায়ের গর্ব যে গর্ভে আপনি জন্মগ্রহণ করেছেন আপনার মা যদি জীবিত থাকে তাকে গিয়ে আমার সালাম দিয়ে যে আমি তাকে সালাম দিয়েছি যে আপনার মতো সুসন্তান তিনি জন্মগ্রহণ মানে তিনি গর্ভধারণ করেছেন এবং প্রসব করেছেন আল্লাহ আপনাকে হেদায়ত দান করুন এসকে ইলেকট্রনিক তারপর হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ নেগেটিভ আপনি বিগড়ে গেছেন মনে হচ্ছে আচ্ছা ভাই বলেন তো আমি কেন বিগড়ে যাবো আজকে এই জিনিসটা হলো এখানে ডক্টর মোহাম্মদ মানে দেশের এই সময়টিতে আমার চেয়ে অনেক অনেক কম বুদ্ধি যারা মানুষ লেখাপড়া জানা সামাজিকভাবে যারা আমার ধারে কাছেও নাই এরকম লোক তিনটা ভাগে বিভক্ত হয়ে গেছে চারটা ভাগে বিভক্ত হয়ে গেছে এক গ্রুপ এনসিবিতে গেছে আমার মানে আছে আর এক গ্রুপ ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সঙ্গে সরাসরি গেছেন তারপরে বিএনপিতে যারা লোকজন আছেন তারা রাস্তাঘাট স্থান কালপাত্র সব দখল করে ফেলেছেন তো সেখানে জামাতে যারা আছেন তারা জামাতের লোকজন যার যার অবস্থানে গেছেন তো সেখানে আপনার কাছে কি মনে হয় যে আমি এই কাজকর্ম করছি আপনি কি না বুঝে করছি বা কোনো কিছু করছি হ্যাঁ মাথা ঠান্ডা রাখেন ঠিক দেখেন এবং যাদেরকে আপনারা দেখেন এই সমাজের সফল মানুষ তাদের কাছাকাছি যায় না আর একদিন কাছাকাছি আমার কাছাকাছি আমি কত ভালো আছি না কারো দয়ার পর্যন্ত আছি যা সমাজ দর্শক এগুলো অনেক কথাবার্তা এগুলো বললে মূল বক্তব্য বলা হবে না মূল বক্তব্য যেটি সেটি হলো যে এই বৈঠকে আশীর্বাদ যদি দেশের জন্য হয় এটা খুব একটা অস্বাভাবিক বিষয় হবে অস্বাভাবিক বিষয় হবে এই কারণ হলো যে দুজন মানুষই ফার্স্টেডেড ডক্টর মোহাম্মদ তিনুস ফ্রাস্ট্রেটেড এবং দুজনই ফার্স্ট এডেড এবং দুজন সেখান থেকে আশা ব্যঞ্চক কি তৈরি হওয়াটা খুবই মানে যাকে বলে আনইউজুয়াল আনইউজুয়াল দুই নম্বর হলো যে এখানে এক পক্ষ বেঁচে থাকবেন আর এক পক্ষ ঠকে যাবেন এক পক্ষ ক্ষমতায় আসবেন আর এক পক্ষ ক্ষমতা হারাবেন এবং যারাই ক্ষমতা হারাবেন তাদেরকে অবশ্যই অবশ্যই দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়তে হবে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনু যদি দীর্ঘকালীন ক্ষমতায় থাকেন তাহলে তারেক রহমান সাহেব এবং তার যে দল এই দলের বালা মুসিবতের অন্ত থাকবে না আবার জনাফ ইনু সাহেব যদি খুব দ্রুত নির্বাচন দিয়ে দেন এবং তারেক রহমান সাহেবের দল যদি ক্ষমতায় আসে তাহলে ইনুস সাহেব এবং তার যারা সাঙ্গ পাঙ্গ তাদের অবস্থা জনাব তারেক রহমান সাহেব তো দূরের কথা স্বয়ং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবও তাদেরকে রক্ষা করতে পারবেন না এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যেগুলো নিয়ন্ত্রণের বাইরে ডক্টর মোহাম্মদ তিনিও চাননি পাঁচই আগস্টের পরে অনেক কিছু হয়েছে তিনি নিয়ন্ত্রণ করতে পারেননি তো তদ্রুপ পুরো বাংলাদেশে যে পরিস্থিতি এমন হয়ে গেছে যে ডক্টর মোহাম্মদ ইনুজ এবং তার সঙ্গী সাথীরা ক্ষমতা হারানোর সঙ্গে সঙ্গে এমন কিছু ঘটবে সেটা জামাতের সঙ্গে সেটা এনসিভির সঙ্গে সেটা ডক্টর মোহাম্মদ ইনুসের উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে তার সুবাহুদ্বয় বন্ধু বান্ধব আলাল ফালাল দালাল যা কিছু আছে এমন কিছু ঘটবে যেটা বাংলাদেশের মানুষ অতীতে কখনো কল্পনা করেনি তো কাজেই এখানে একই অপরের সঙ্গে বৈঠক করতে গিয়ে যদি আতঙ্ক থাকে ভয় থাকে অবিশ্বাস থাকে তাহলে সেটা একটা ফর্মাল মিটিং হয় এর বাইরে কোনো কিছু হয় না এ গেল দ্বিতীয় এরপরে যে বিষয়টি সেটি হলো জনাব তারেক রহমান তিনি এই মুহূর্তে তিনি নিজেকে কি মনে করেন আমি জানি না কিন্তু বাংলাদেশের মানুষ বিশেষ করে বিএনপির যারা নেতাকর্মী আছেন সেই নেতাকর্মী ধরেন থার্টি পার্সেন্ট বিএনপি নেতাকর্মী যাদের ভোটার আছে তার বাইরে ধরুন আরও এই ক্ষমতাসীন হওয়ার সঙ্গে সঙ্গে আরও ফিফটিন পার্সেন্ট চলে আসছে অর্থাৎ ফিফটি পার্সেন্ট অর্ধেক মানুষ মনে করছে যে আগামীর রাষ্ট্রীয় নায়ক জনাব তারেক রহমান তিনি যাকে বলা হয় প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী তো তার সঙ্গে জনাব ইউনুসের যে বৈঠক সেই বৈঠকে তারেক রহমানকে দিতে হবে ডক্টর ইনুসকে আর ডক্টর ইনুসের কাছ থেকে তারেক রহমানের আসলে কোনো কিছু চাওয়া মানেই তারেক রহমানের ছোট হওয়া এখন তিনি নির্বাচন যদি চান ডেট ফিরেছেন তাহলে তার যে স্টেটম্যানশিপ তাকে নিয়ে জনগণের যা আশাকাঙ্ক্ষা রাজা কখনো প্রজার ভাষায় কথা বলে না বাক কখনো খরগোশ হয় না হাতি কখনো যাকে বলা হয় অনেকগুলো দুর্বল প্রাণী হয় না তার রাজা রাজাই তিনি এখানে বৈঠক করবেন তার অ্যাটিটিউড তার কথাবার্তা তার ব্যক্তিত্ব সেটি হল তিনি জনাব ডক্টর মোহাম্মদ ইনুসকে দেবেন কী দেবেন আশ্বাস দিবেন নিরাপত্তা দিবেন সেফ এক্সিট দেবেন আর অনেক কিছু কিন্তু কোনো কারণে যদি বিএনপির পক্ষ থেকে অথবা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি জানি না এখন বৈঠক হচ্ছে কোনো নিবেদন হয় আবেদন হয় তাহলে এই চিত্রটা উল্টে যাবে রিভার্স হয়ে যাবে অর্থাৎ তারেক রহমান সাহেব হয়ে যাবেন সাহায্য প্রার্থী আর ডক্টর মোহাম্মদ ইনুস হয়ে যাবেন সাহায্য দাতা তখন যে নেতৃত্বটা সেই নেতৃত্বটা জনাব তারেক রহমান সাহেবের হাত থেকে ইনুস সাহেবের হাতে চলে যাবে এখন দুই নেতা টেবিলে বসে কিভাবে তাদের সেই বিষয়গুলো হ্যান্ডেল করেন এটি দেখার বিষয় আমি দুজনকে খুব ঘনিষ্ঠভাবে চিনি খুবই ঘনিষ্ঠভাবে চিনি একান্তে একেবারে একান্তে তাদের দুর্বল মুহূর্ত তাদের ভালো লাগার অনেক মুহূর্ত তাদের দুঃখ বেদনা কষ্টের মুহূর্ত এইগুলো নিয়ে দুজনের সঙ্গে আমার দীর্ঘ সময় কেটেছে তো সেখানে সত্যিকার অর্থে তারেক রমাণ সাহেব অনেকটা ফ্র্যাঙ্ক সহজ সরল অত কূটনীতি বা কূটচাল তার মধ্যে নেই পছন্দ হলে ডাইরেক্ট বলে দেবেন ইয়েস আই ডু পছন্দ না হলে তিনি মুখের উপর বলে দেবেন গেল এক দুই নম্বর হলো যে তিনি মোনাফিকি করতে পারেন না তিনি এই বৈঠকের মধ্যে দেখবেন যে শুরুতে যেভাবে হেসেছেন যদি তার সঙ্গে কথা না মিলে আপনি যখন সে বৈঠক থেকে বের হবে বের হওয়ার সময় আপনি তার মুখ দেখে বুঝতে পারবেন যে কী হবে একটা ছোট উদাহরণ দিই জনার হুসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে তার একটা বৈঠক হয়েছিল সেই ওয়ান ইলেভেন আসার আগে তো এসাদ সাহেব তো খুব ঝানু মাল মানে ভীষণ রকম হলো না সরি এসাদ সাহেব মানে ঠিক যাকে বলা হয় একেবারে খুবই উর্ধু স্তরের অভিনেতা এবং তিনি যে কোনো মানুষের কনফিউজ করতে পারেন যে কোনো মানুষকে কনফিউজ করার একটা অসাধারণ ক্ষমতা তার ছিল তো তিনি তারেক রহমান সাহেবকে ভোগাচ্ছিলেন ঘুরাচ্ছিলেন তারেক রহমান সাহেব তার বন্ধুবান্ধব নিয়ে বাসায় গেলেন এবং একটা সময় তিনি ধৈর্য হারিয়ে ফেলেন ধৈর্য হারিয়ে তিনি জনা পেশা সাহেবের মুখের উপর কতগুলো অপ্রিয় কথা তিনি বলে দিলেন এবং অনেক লোক সাক্ষী বিএনপির লোক সাক্ষী জাতীয় পার্টির লোক সাক্ষী এসার সাহেব পরে কেঁদেছেন সেই কথাগুলো কেঁদেছেন এবং সেই কথার কারণে এসা সাহেব বলেন যে মরে গেল আমি বিএনপির সঙ্গে যাব না আমি শেখ হাসিনার সঙ্গে যাব। তো এটা একটা ইতিহাস যে এই যে এই ঘটনা ঘটেছিল ওই সময়টাতে তো তারেক রহমান সাহেব এখানে যদি ডক্টর মোহাম্মদ টিনুস সেই ডিসেম্বর থেকে নভেম্বর নভেম্বর থেকে জুন এভাবে ঘুরিয়ে পেছিয়ে কথা বলেন তারেক রহমান সাহেব নিঃসন্দেহে তিনি ধৈর্য রাখতে পারবেন না তার আর মেজাজ গরম হয়ে যাবে এবং তিনি তার মনে যা আসে সে কথা বলে ফেলবেন এবং যারা বিএনপি করেন তারা সবাই তারক এই সাহেবের সম্পর্কে খুব ভালো করে জানেন যে তিনি এখনো ঠিক অন্য সেই পলিটিশিয়ানদের মতো হু হু করে কাঁদতে পারেন না হাও করে কান্না করে চোখের পানিতে ভাসিয়ে ফেলতে পারেন না অথবা দেখা গেল হাসি আসে না দুঃখের মধ্যে তিনি একেবারে যাকে বলে অট্ট হাসি দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে পারেন না তার দলের মধ্যে যাকে তার পছন্দ তিনি স্ট্রেট ওয়েতে বলেন যে আমি তাদেরকে পছন্দ করি আর যাদেরকে পছন্দ করেন না তিনি তাদেরকে একেবারে দেখাও দেন না ফ্লোরও দেন না এই যে তার যে ক্যারেক্টারিস্টিক সেই ক্যারেক্টারিস্টিক্স নিয়ে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে এই যে বৈঠক করলেন এটাই কিন্তু তার ফার্স্ট এবং লাস্ট বৈঠক তাদের দ্বিতীয় বৈঠক হবে না কখনই দ্বিতীয় বৈঠক হবে না এখন সেই যে শেষ বৈঠকে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি সাধারণত স্ট্রেট ওয়েতে কথাবার্তা বলেন না তিনি কিছু কথা বলেন শিশুর মতো কিছু কথা বলেন ব্যর্থবোধক কিছু কথা বলেন কনফিউজিং এবং যা কিনা পুরো মিটিংয়ের যে আউটপুট সেই আউটপুটটি আসবে না মানে আমার যাকে বলে আমরা যেভাবে আশা করছি সাধারণ মানুষ যে এখানে সবাই যেটা ইন জেনারেলাইজ করে ফেলেছে যে এখানে উনি এপ্রিল মাসে নির্বাচনটা নিয়ে এসেছেন তারেক রহমান সাহেব ডিসেম্বরে যাচ্ছেন মাঝামাঝি হয়তো একটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে দুই পক্ষ শান্তিপূর্ণভাবে রাজি হয়ে যাবেন এটা হবে না এখানে যদি এই মিটিংয়ে ঐক্যমত্ত হয়ও এটা বাস্তবায়িত হবে না তবু কেন এই মিটিংটি ডক্টর মোহাম্মদ ইনুস করলেন এখানে আমরা যতটুকু জেনেছি সত্য মিথ্যা বলতে পারি না বিএনপির যারা লোকজন আছেন তাদের বক্তব্য হলো যে জনাব তারেক রহমান এই বৈঠকে রাজি ছিলেন না কিন্তু পরবর্তীতে তিনি রাজি হয়েছেন তো তিনি কেন রাজি ছিলেন না তাও আমি জানি না আর কেন রাজি হয়েছেন তাও আমি জানি না তবে যেটা আন্দাজ করতে পারি যে তার রাজি না হওয়াটা সঠিক ছিল আর তিনি যে পরবর্তীতে রাজি হয়েছেন এটা আমি একমত নই এই বৈঠকে তার দরকার ছিল না এর কারণ হলো এখন সারা পৃথিবীর ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য সংকুচিত হয়ে আসছে তিনি যে আশা নিয়ে লম্ফম্প করেছিলেন সেটা হয়নি তিনি দুবাইতে গেছেন সেখানে দুবাইয়ের শাসক তার বন্ধু আমরা এরকম কোনো নমুনা দেখিনি ভিসা বন্ধ হয়ে গেছে তিনি কাতারে গেছেন কাতারের আমির যেখানে প্লেন পাঠিয়ে বেগম জিয়াকে আনা নেওয়া করান সেখানে কাতারের আমিরের সঙ্গে তিনি বৈঠক করতে পারেননি তিনি ফ্রান্সে তার যাওয়ার কথা ছিল এবং তিনি অবিশ্বাস্যভাবে ফ্রান্সের বৈঠক বাতিল করেছেন এই কারণে যে সেখানকার প্রেসিডেন্ট তাকে সাক্ষাৎ দেননি তার সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি ইমানুয়েল ম্যাক্রো এরপরে এখন ইংল্যান্ডে যে অবস্থা হয়েছে সে ইংল্যান্ডে যদি তারা ক্রমো সাথে বৈঠক না হতো তিনি তো এয়ারপোর্টেই আসতে পারতেন না এখন সারা বাংলাদেশ তাকে নিয়ে উদ্গ্রীব কিন্তু তিনি লন্ডনে গিয়ে যে নাজেহাল হয়েছেন বিশেষ করে সেখানে আওয়ামী লীগের লোকজন তার সঙ্গে যে আচরণ করেছে তারপরে যেইভাবে তার এই পুরস্কার নিয়ে পক্ষে বিপক্ষে কথাবার্তা হয়েছে এবং একটি অগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করে তিনি সেখানে গিয়েছেন এবং আপনি দেখেছেন যে হোটেলে তিনি আছেন হোটেলের ভাড়া কত পারে দেখলেই মাথা খারাপ হয়ে যায় পাত্রমিত সব কিছু সহ এরপর সেখানে যে প্রধানমন্ত্রী ব্রিটেনের প্রধানমন্ত্রী তার সঙ্গে তিনি সর্বোচ্চ চেষ্টা করেও দেখা করে আজ অবধি তিনি দেখা করতে পারেননি এবং তিনি সরাসরি সেটা রিফিউজ করে দিয়েছেন ডিনাই তো এই অবস্থাতে তারেক রহমানের সঙ্গে তার যে বৈঠক প্রিলিমিনারি তার মুখ বাঁচানোর জন্য এটা একটা যাকে বলা হয় ঢাল তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল রাজনীতির অঙ্গনে এখন সেই নিঃশ্বাস বন্ধ হওয়ার এই ক্ষেত্রে তারেক রহমান সাহেবের সাথে এই বৈঠকের ফলে তিনি একটা শ্বাস প্রশ্বাস গ্রহণ করার সময় পেয়েছেন এখন সেই শ্বাস প্রশ্বাস গ্রহণ করে তিনি যে এই বই ছিনা উঁচু করে ফিরে আসবেন সেই ফিরে আসার পরে কে জিতলো এটা আমরা তার বাংলাদেশে আসার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বুঝতে পারবো কিভাবে বুঝতে পারবো সেই জিনিসটা বলবো তার আগে আবার একটু দেখে আসি সমর্থিত দর্শক অনেকক্ষণ কথা বলেছি তেইশ মিনিট আপনাদের ধৈর্যশ্রুতি করতে পারে আর বেশি যাবো না খুব অল্প সময়ের মধ্যে শেষ করব তো যেটা বলছিলাম যে আগামী চব্বিশ ঘন্টা মানে তিনি বাংলাদেশে আসার চব্বিশ ঘন্টার মধ্যে বুঝতে পারবো যে তারেক রহমানের বৈঠক সফল হয়েছে তো তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন এমনকি যদি তারেক রহমান সাহেবের কথা মতো ডিসেম্বরও নির্বাচন নির্বাচনের অঙ্গীকার দিয়ে আসেন তবু আমি তার এই অঙ্গীকারের উপরে ভরসা করতে রাজি না তবে তিনি যদি বাংলাদেশে পা দিয়ে সঙ্গে সঙ্গে এশরাককে মেয়র পদে বসানোর বিষয়ে তিনি সিদ্ধান্ত দেন যে এশাককে শপথ পড়ান এটা হবে তার এক নম্বর বিকজ এই বিষয়টা নিয়েই মূলত বিএনপির সঙ্গে তাদের যে সম্পর্ক সেই সম্পর্কটা কিন্তু নষ্ট হয়েছে তো বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে তিনি বা লন্ডনে বসে তিনি ঘোষণা দিলেন যে তারেক রহমান সাহেবের প্রতি সম্মান জানিয়ে কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের ভিত্তিতে মেয়র হিসেবে না হলেও প্রশাসক হিসেবে আমি জানশাক সাহেবকে নিয়োগ দিলাম এবং এটা আমাদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ একটা বৈঠক হয়েছে এটার একটা প্রথম পদক্ষেপ এবং এই রকম জিনিস যদি সে তিনি না করতে পারেন তাহলে ধরে নিতে হবে যে বৈঠক সফল হননি হয়নি এবং কোনো কিছু হয়নি দুই নম্বর হলো যে বিনপি নেতাকর্মীদের যে মামলা মুকদ্দমা। সেই মামলা মোকদ্দমার যে বিষয় সেই মামলা মোকদ্দমার বিষয়ে এখন পর্যন্ত শুধু লোভ দেখানো হচ্ছে কিন্তু সেই মামলাগুলো মাত্র তেরো হাজার না কত মামলা প্রত্যাহার হয়েছে বলে আইন মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে ইট ইস নট স্যাটিসফ্যাক্টরি তো এই বিষয়গুলো আসলে করতে চব্বিশ ঘন্টার সময় লাগবে এরকম আসলে থাকারে বিএনপিকে শান্ত করার জন্য যে ধরনের সিদ্ধান্ত দরকার সেই ধরনের দুই তিনটা সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয় তাহলে ধরে নিতে হবে যে ডক্টর মোহাম্মদ তিনুস এর এই যে বৈঠক এই বৈঠকটি বিএনপির জন্য দেশ জাতির জন্য আশীর্বাদ করতে যাচ্ছে আর আদারওয়াইজ এটা অভিশাপ হবে বিএনপির জন্য দেশের জন্য এর কারণে হলো তিনি যদি এই ব্রিদিং টাইমটা নিয়ে বাংলাদেশে ফিরে আসেন ফিরে আসার পর মাত্র এক মাস সময় পান অর্থাৎ আজকে ১৩ তারিখ থেকে জুলাই মাসের ১৩ তারিখ পর্যন্ত এই সময়টি যদি তিনি পেয়ে যান তাহলে যদি জুলাই মাসে জুলাই চার্টার মানে এই বিপ্লবের যে চার্টার সেটা ঘোষিত হয়ে যায় এবং সেটিতে যদি বিএনপি বা সব দলকে স্বাক্ষর করতে বলা হয় তারা যদি স্বাক্ষর না করে এগুলো একটা সমস্যা দুই নম্বর হলো যে সেই চার্টার তৈরি করে তারা অন্যান্য যারা পক্ষ আছে তাদেরকে সেই স্বাক্ষর করার সুযোগ না দিয়ে সরাসরি যদি তারা ফরহাদ মাজাহারের কথা অনুযায়ী জুলাই চার্টার অনুযায়ী যদি তারা একটা বিপ্লবী সরকারে চলে যায় তাহলে নির্বাচন চাঙ্গে উঠবে বিএনপির সাথে নেগোসিয়েশন গাঙে ভেসে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইনুস ওই যে তার মুখে আপনি ঈদের দিন ঈদুল আজহার দিন একটা পবিত্র হাসি দেখেছেন অর্থাৎ তিনি যখন নামাজ পড়ে বের হয়ে আস তখন লোকজন যখন তার সিকিউরিটি এরিয়ার মধ্যে ঢুকে তাকে বলছিল স্যার দালালদের কথা শুনবেন না আপনি পাঁচ বছর থাকবেন এবং এই কথা শোনার পর তার যে উজ্জ্বল হাসি তিনি যতটা খুশি হয়েছিলেন এবং আশেপাশে তার যারা লোকজন হয়েছে তাদের মধ্যে যেভাবে খুশির বন্যা দেখা দিয়েছিল ঠিক তদ্রুপ জুলাই চ্যাটার তৈরি করা এবং সেই চেহারাটার অনুযায়ী একটি বিপ্লবী সরকার গঠন করা এবং গঠন করার সঙ্গে সঙ্গে উইদিন দিন পনেরো দিন থেকে এক মাসের মধ্যে যদি একটা গণভোট দেয়া হয় তার ব্যাপারে অথবা সংবিধানের ব্যাপারে অন্য যে কোনো ব্যাপারে দুই তিনটা ইস্যু নিয়ে যদি গণভোট দেওয়া হয় আসলে বিএনপির কিছুই করার থাকবে না তো এই যে একটা সময় গেল অর্থাৎ সেই যে উনি এই ঈদের দশটা দিন যে ভীত সন্ত্রস্ত মানসিক প্রেশারের মধ্যে তিনি ছিলেন মূলত এই প্রেশারটা কাটানোর জন্য তিনি ইংল্যান্ডে গেছেন কিন্তু ইংল্যান্ডে যাওয়ার পরে তার পুরো পরিবেশ পরিস্থিতি আসলে তার প্রতিকূলে চলে গেছিলো যেভাবে শেখ হাসিনার সর্বশেষ সফর ছিল চায়না সফর চীন সফর এবং সেখানে তিনি গিয়ে যে বিপদে পড়েছিলেন একই বিপদে কিন্তু ডক্টর মোহাম্মদ তিনুজ লন্ডনে গিয়ে পড়লেন এবং সেই বিপদে থেকে এই যে জনাব তারেক রহমান সাহেবের সাথে যে বৈঠক এটা বলতে গেলে তাকে এখান থেকে উদ্ধার করল এখন সেই উদ্ধার করার পরে ডক্টর মোহাম্মদ ইনুস জনাব তারেক রহমান সাহেবকে কী পুরস্কার দেন আমি তিনটেই বললাম এটা দেখার জন্য আমাদেরকে হয়তো আর বেশি না সপ্তাহখানিক সময় অপেক্ষা করতে হবে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আপনারা সবাই ভালো থাকেন আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত